গণভবনের দলের শীর্ষস্থানীয় নেতাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর গণভবনের সবুজ লনে ফটোসেশন ও ঢাকা মহানগর এবং ঢাকা জেলার পক্ষ থেকে আওয়ামী লীগের নেতারা ফুল দিয়ে ঈদের শুভেচ্ছা জানান দলীয় সভাপতি শেখ হাসিনাকে। পরে ছাত্রলীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ ও কৃষক লীগের শীর্ষ নেতারাও দলীয় সভাপতির সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা উপহার মুক্তিযোদ্ধাদের পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব A B M Sarwari Alam Sarkar. প্রধানমন্ত্রীর উপহার পেয়ে উচ্ছ্বসিত মুক্তিযোদ্ধারা নিজেদের সম্মানিত করায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি।